আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি কাঁচা আমের আমসত্ত্ব। আমি এখানে আমগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি আমগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আমগুলো আমার সেদ্ধ হতে একটু সময় নেবে, তাই আমি এখন আমগুলো কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আমটা এখনও আমার আধা গোলা আছে, তাই আমি ভালো করে আমগুলোকে ভেঙে দিচ্ছি। এখানে আমার আমটা পুরোপুরি গলে গিয়েছে, আমের রস হয়ে গিয়েছে। এখন আমি এই আমটা ছেঁকে নিচ্ছি। আমের ভিতর যাতে কোনো রকমের আঁশ না থাকে, তাই আমি ভালো করে এখানে আমটা ছেঁকে নিচ্ছি। আমটা আমার ছেঁকা হয়ে গিয়েছে। এখন আমি চিনি দিয়ে আমটা জাল দিয়ে নিচ্ছি। আমি এখন একটা পাতিলে আমার আমের যে রসটা করে নিয়েছি সেটা এখন আমি ঢেলে দিচ্ছি। আর এখন আমি অ্যাড করছি চিনি। আসলে চিনিটা ডিপেন্ড করে যে কতটুকু আমরা আম নিয়েছি। এখানে যেহেতু আমি আধা কেজি আম নিয়েছি, তাই এখানে আমি চার চা চামচ চিনি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে আমের রসটা মিক্স করে নিচ্ছি। আর এখন আমি অ্যাড করছি একটু বিট লবণ। তোমরা চাইলে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারো। আমি এখানে কোনো রকমের কোনো ফুড কালার ইউজ করছি না, কারণ যেহেতু বাসায় নেই, তাই আমি একদম সাধারণভাবে এই আমসত্ত্বটা তৈরি করছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি সাধারণ লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া। এটা তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো, একটু স্বাদের জন্য আমি জিরা গুঁড়া অ্যাড করেছি। এটা ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, যাতে আমসত্ত্বটা দেখতে ভালো লাগে। ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আমার আমের রসটা যত পর্যন্ত না একদম পেস্ট তৈরি হচ্ছে তত পর্যন্ত আমি এখানে নাড়তে থাকবো। আর আমার পেস্টটা একদমই হয়ে এসেছে, তাই এখন আমি এটা নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। প্লেটটাতে আমি আগে থেকে একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। চারদিকে ভালো করে আমি সরিষার তেল মাখিয়ে নিচ্ছি, যাতে আমসত্ত্বটা পেস্টটা যখন দেব ইজিলিভাবে যাতে উঠে আসে। এখন আমার যে আমের পেস্টটা হয়ে গেছে সেটা আমি এখন প্লেটে নিয়ে নিচ্ছি। ভালোভাবে আমি আমার আমের পেস্টটা চারদিকে ছড়িয়ে দিচ্ছি।
এখন আমি আমার পেস্টটা শুকাতে দিচ্ছি। আমি রোদে শুকাতে দিচ্ছি, তোমরা চাইলে ফ্যানেও শুকাতে পারো। আমার আমসত্ত্বটা শুকাতে দুই দিন লেগেছে। আমার আমসত্ত্বটা এখন একদমই ডান। আশা করি তোমাদের সবার কাছে আমার এই পুরো ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট টাইম ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।